আমরা সকাল থেকে শুনে আসছিলাম যে সাদিক এগ্রো উচ্ছেদ অভিযান পরিচালিত হবে, কেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে এখানে যাবে এবং সাদিক এগ্রোকে উচ্ছেদ করবে। এটা মূলত একটা ছাগল 15 লক্ষ টাকা বিক্রি হয়েছে এমন নিউজের পরেই সারা দেশে চলছে ছাগল কাণ্ড। আর সেই ছাগল কাণ্ডের জের ধরে ছাগল ক্রেতার বাবা রাজস্ব কর্মকর্তা, তার খবর আপনারা সবাই ফেসবুক, ইউটিউব, বিভিন্ন টেলিভিশন, গণমাধ্যম, পত্রপত্রিকায় জানতে পেরেছেন। আর আজকের যে ছাগল বিক্রেতা সাদিক এগ্রো হাজী ইমরান সাহেব, আমরা আজকে সেই সাদিক এগ্রো আজকে উচ্ছেদ হবে। ওখানে রামচন্দ্র যে খাল আছে, যে খালে উচ্ছেদ অভিযান দীর্ঘদিন ধরে পরিচালিত আছে। একটা সময় জাকের ডেরিও রামচন্দ্র খালে অবৈধ স্থাপনা হিসেবে জাকের ডেরি উচ্ছেদ হয়েছে, আর আজকের উচ্ছেদ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সাদিক এগ্রো। ওই যে আমরা সেই সাদিক এগ্রোর অফিস রুম, তারপরে যেখানে আর কি গরু বাছুর, সুন্দর সুন্দর গরু বাছুরগুলো রাখা হয়, সেগুলো এখানে রাখা থাকে। এই যে দেখতে পাচ্ছি যে সিটি কর্পোরেশনের বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে সাদিক এগ্রো। সাদিক এগ্রোর যে মূল যে জায়গাটা আর কি তারা সব কিছু বেচা কিনা করে, বড় বড় গরু রাখে, বড় বড় ছাগল রাখে, দুম্বা রাখে। আমরা দেখতে পাচ্ছি সেই সাদিক এগ্রোর সেই বিশাল বড় স্থাপনা যেটা ভেঙে একদম গুঁড়িয়ে দিচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বুলডোজার। আমরা দেখতে পাচ্ছি যে সাদিক এগ্রো যে অফিস রুম বা পাশের যে তাদের শেড, সব কিছু ভেঙে গুঁড়িয়ে চুরমার করে দিয়েছে। সকাল থেকেই কিন্তু আশপাশ দিয়ে যত ছোটোখাটো স্থাপনাগুলো ছিল সেগুলো কিন্তু গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আর এখন এসে সরাসরি সাদিক এগ্রোর যে মূল স্থাপনা, মূল যে অফিস রুম, অফিস কক্ষ, সেগুলো যে গুঁড়িয়ে দিচ্ছে। এই যে আমরা দেখতে পাচ্ছি রামচন্দ্র খাল, হ্যাঁ, এই যে আমরা দেখতে পাচ্ছি যে ওখানে ভিতরে খামার ভিতরে থাকা যে ছাগলগুলো ছিল সেই ছাগলগুলো ওরা টেনে টেনে বের করছে, বের করে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আজকে সাদিক এগ্রো মোটামুটি কালকে থেকে গেলে আর পাওয়া যাবে না। কেন এটা উচ্ছেদ হচ্ছে ব্রিফ দিচ্ছেন আমাদের ম্যাজিস্ট্রেট ও উত্তর সিটি কর্পোরেশনের কর্মকর্তারা।
কোনোভাবে কারো বিরুদ্ধে অভিযান শুরু হয়নি। এটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নিয়মিত কাজ। রামচন্দ্রপুর খাল সহ অন্যান্য খালগুলি যেগুলি বেদখল হয়ে আছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে এর আগে মাননীয় মেয়র মহোদয় নিজে উপস্থিত থেকে ট্রাক স্ট্যান্ড সরিয়েছেন। 10তলা একটা ভবন আমাদের বসিলা গার্ডেনের ভিতরে এটা ভাঙা হয়েছে। একাধিক ভবন ভাঙা হয়েছে, যাকে ডেইরি ফার্ম থেকে শুরু করে একাধিক ভবনকে আমরা উচ্ছেদ করেছি। এবং এই রামচন্দ্রপুর খাল যারাই বেদখল করে আছে তাদের বিরুদ্ধে এই অভিযান। এটা নির্দিষ্ট কোনো ব্যক্তি, নির্দিষ্ট কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে না, এটা ঢাকা সিটি কর্পোরেশন হচ্ছে একটা নিয়মিত কাজের অংশ। আমরা আজকে, প্লিজ আমি শেষ করি, আমরা যেটা সেটা হলো যে এখানে আমাদের সার্ভেয়ার আছে, পানি উন্নয়ন বোর্ডের প্রতিনিধি আছে, জেলা প্রশাসনের প্রতিনিধি আছে। আমরা প্রতিনিধি সকল মিলিয়ে যেটি খালের যে জায়গাটা সেই জায়গাটাই উদ্ধার করব। ঠিক আছে, আমরা কাজটা শুরু করি, তারপর আপনাদের সাথে আমরা প্রশ্নোত্তর পর্বটা একটু পরে রাখেন।
একটা প্রশ্ন, সাদিক এগ্রো নিয়ে নানা আলোচনা, সাদিক এগ্রোর কোনো জায়গা খালের ভিতরে আছে?
আমরা সেটা দেখছি, আমরা কাগজ দেখছি, আমাদের কাছে কিছু কাগজ আসছে, এই জাস্ট মাত্র কিছু কাগজ দেখে দিয়েছে। আমরা কাগজগুলি পর্যালোচনা করছি, কাগজগুলি দেখে আমার সার্ভেয়ার, আমার প্রধান সম্পত্তি কর্মকর্তা স্যার এখানে আছেন, এগুলি দেখে আমরা সিদ্ধান্ত নেব। আমাদের কাজটা করতে দেন, আমরা আপনাদের সঙ্গে কথা বলবো। একটু ওয়েট করুন না, একটু পরে আমাদের একটু সকল প্রশ্ন
সম্পত্তি কর্মকর্তা আপনি একটু যদি বলতেন যে সাদিক এগ্রোর কোনো জায়গা আছে কিনা খালের ভিতরে?
আমরা পর্যালোচনা।
আমরা কাজটা শুরু করেছি, আমরা মেপে আপনাদের জানাবো।
না, আপনারা তো আগে সার্ভে করেছেন, সাদিক এগ্রোর কোনো জায়গা আছে কিনা?
আমরা কাজটা শুরু করেছি, আমরা আমাদের কাজটা করতে দেন, কাজটা করার পর আমরা বলতে পারবো যে কি। ওকে।